আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি বশীকরণ বিদ্যা নিয়ে হাজির হলাম। বশীকরণটি হলো জিন চালান দিয়ে বশীকরণ। এটি একটি জিন চালানের মাধ্যমে আপনারা বশীকরণ করতে পারবেন। এই তাবিজের যে মক্কেল জিন আছে এটি খুব শক্তিশালী। আজকে যে তাবিজটি দেব, যে নকশাটি দেব, ওই নকশার যে মক্কেল আছে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। তো এটি জিন চালানের মাধ্যমে, মক্কেল চালানোর মাধ্যমে এই বশীকরণটি। তো ভিউয়ার্স, এই বশীকরণের নিয়মটি বলার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব আপনাদেরকে, যারা আমার চ্যানেলটিতে নতুন দেখতাছেন বা আসছেন তাদের জন্য, তারা সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমার এই তাবিজের নিয়মটি হলো, আপনারা যে কোনো অমাবস্যা রাত্রিতে দিনের বেলা একটি চড়ুই পাখি সংগ্রহ করবেন, আর সংগ্রহ করবেন দাফনের কাপড়। দাফনের কাপড় আপনারা সকলেই চেনেন, মানুষ মারা গেলে যে কাফন করা হয় সেই কাফনের কাপড় আপনারা সংগ্রহ করবেন। আর সংগ্রহ করবেন চড়ুই পাখি। চড়ুই পাখির রক্ত সংগ্রহ করতে হবে আপনার, আর দাফনের কাপড়। তবে দুটি জিনিস যখন আপনার সংগৃহীত হয়ে যাবে তখন আপনি চড়ুই পাখির রক্ত দিয়ে আমি যে নকশাটি দিব ওই নকশাটি ওই সাদা কাপড়ের উপরে ভালোভাবে অঙ্কন করবেন। চড়ুই পাখির রক্ত দিয়ে ভালোভাবে নকশাটি অঙ্কন করবেন। তারপরে একটি তাবিজে ভরবেন। তাবিজে ভরে আপনি যাকে বশ করতে চান তার বাড়ির সীমানায় বা চলাচলের রাস্তায় গেড়ে দেবেন, তাবিজটি দাফন করে দিবেন। তবে দেখবেন এই কাজটি যেদিন করবেন এদিন থেকে সর্বোচ্চ যদি অনেক দূরে হয় তো 7 দিন, 7 দিনের ভিতরে আপনার কাছে ওই লোক পাগল হয়ে চলে আসবে। একটি জিন চালানোর মাধ্যমে কাজটি, এই তবদিরটি আপনারা করে দেখুন, খুব পাওয়ারফুল তবদির। এইসব বিদ্যা সব জায়গায় প্রয়োগ করবেন না, তো খারাপ কাজে প্রয়োগ করবেন না, ভালোভাবে প্রয়োগ করবেন। স্বামী স্ত্রীকে করতে পারবেন, স্ত্রী স্বামীকে করতে পারবেন। এমন যদি হয়ে থাকে যে আপনার মনের মানুষকে অনেক কিছু করেছেন, আগে সম্পর্ক ছিল এখন নাই, ওকে আপনি বিয়ে করবেন বা বিয়ে করতে চান, তাহলে এই কাজটি করবেন।
কাজটি করলে আপনি 7 দিনের মধ্যে ওই লোক আপনার বাড়িতে চলে আসবে। এটি জিন চালানের মাধ্যমে এই বশীকরণটি জিনের মাধ্যমে আপনি সহজে বশীকরণটি করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, কেটে কেটে দেখবেন না, ভালোভাবে বুঝে শুনে দেখে তারপরে কাজটি করবেন, বিদ্যাটি প্রয়োগ করবেন। বিদ্যা ইউটিউবে পেয়ে প্রয়োগ করবেন না, সৎ উদ্দেশ্য বা অসৎ উদ্দেশ্য বিবেচনা করে তারপরে আপনারা বিদ্যা প্রয়োগ করবেন। যারা ভালো কাজে বিদ্যা প্রয়োগ করে তারা কখনোই মিস হয় না তাদের জন্য। তো এটি সবাইকে করতে পারবেন। তো ভালো খারাপ আপনাদের কাছে, আপনাদের বিবেক বুদ্ধি আছে কোনটা ভালো কোনটা খারাপ, তো সেটা আমি বলবো না। তো এটি জিনের মাধ্যমে বশীকরণ আপনারা করে দেখুন। একটি জিন খুব শক্তিশালী একটি জিন, ওই যাকে করবেন বশীকরণ, এই তাবিজটি করবেন দাফনের কাপড়ের উপরে, সাদা কাপড়ের উপরে তাবিজটি লিখে গেড়ে দিলে সাথে সাথে ওই জিন চলে যাবে। ওই জিন ওই লোককে টেনে নিয়ে আসবে আপনার কাছে। তো জিনের মাধ্যমে এটি বশীকরণ আপনারা করে দেখুন, খুব পাওয়ারফুল বিদ্যা। তো আমি নকশাটি স্ক্রিনে দিয়ে দিব, নকশাটি ভালোভাবে লিখে চড়ুই পাখি সবাই চেনেন, চড়ুই পাখির রক্ত দিয়ে দাফনের কাপড়ে তাবিজটি লিখবেন। তো যদি বুঝতে কোনো ধরনের অসুবিধা হয় তো অবশ্যই কমেন্টে জেনে নেবেন, বুঝে নেবেন, বা ভিডিওটি ভালোভাবে দেখলেও যদি স্কিপ না করেন বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কাজটি করুন ভালো কাজে, আমার অনুমতি দেওয়া রইল, খারাপ কাজে করবেন না, অসৎ উদ্দেশ্যে এই ধরনের বিদ্যা প্রয়োগ করবেন না, তাহলে আপনি গুণাগারী হবেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, যাতে আমার একটি ভিডিও দিয়ে সবাই উপকৃত হয়। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।